Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare.
সকলে সকলে Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Nitai Gaur Hari Hari Hari
Hari Bol, Hari Bol, Hari Bol.
Nitai Gaur Hari Hari
Hari Bol,
Nitai Gaur Hari Hari
Hari Bol, Hari Bol.
Gaur প্রেমানন্দে। সকলে আরেকবার একটু কষ্ট করে হাত তুলুন। এবার কোনো নৃত্য নয়, শুধু খালি বলবেন, জোরে বলবেন। যারা পেছনে আছে অনেকে করছে না, তো তাদের কানে যেন পৌঁছে। হাত তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare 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 Ram Hare Ram Ram Ram
Krishna, Rama Rama,
Hare Hare.
Hare.
এটা হলো নিত্যদান, মানে যে দান কখনো শেষ হবে না। মহাপ্রভু বলেছেন হরিদাস ঠাকুর তিন ভাবে জপ করতেন। যে নাম জপ করে হরিদাস ঠাকুর লক্ষ হীরাকে কি করেছিলেন? পরাস্ত করেছিলেন। আর লক্ষ হীরা ছিলেন স্বয়ং মায়াদেবী। তিনি এসেছিলেন হরিদাসের ভজন নষ্ট করার জন্য।
হরিদাস ঠাকুর মায়াদেবীকে বলছেন, তুমি একটু বসো, আমার সংখ্যামালা আমি একটু শেষ করে নিই। হরিনাম করছেন, আর সেই লক্ষ্য হীরা কি করলেন, তার সমস্ত কল মানে কি দেখালেন, তার রূপ নৃত্য অনেক কিছু দেখালেন, কিন্তু হরিদাসের ভজন আর নষ্ট হয়নি। তিন দিন পর লক্ষ্য হীরাই কি হলেন, ভক্ত হয়ে গেলেন। সেটা হলো এত পাওয়ার। হরিদাস ঠাকুরকে বাইশ বাজারে আঘাত করেছিলেন এই হরিনাম ছাড়ার জন্য, কি করলেন, পারলেন না, যবনকুলে এসে ভক্ত হয়ে গেলেন। এটা হলো মহাপ্রভুর পরম শক্তি। বলেছেন নাম নামকারী বহুদা নিজ সর্বশক্তি তার পিতা নিয়মিত স্মরণে ন কালো। অর্থাৎ এই নামের ভেতর আমি সর্বশক্তি অর্পণ করেছি। নিয়মিত মানে প্রতিদিন যিনি হরিনাম করবেন তার কোনো কি হবে, নিয়মিত স্মরণে ন কালো, কোনো কাল সময় নেই। অনেক সময় আমরা কষ্ট পেয়ে আঘাত পাই, কি হয়, মনের দুঃখে বলি না, তখন ভগবানকে বলি, হে ভগবান আমাকে একটু রক্ষা করো, আমাকে একটু রক্ষা করো। কিন্তু যখন আমার শরীরে শক্তি আছে, যখন আমার শরীরে বল আছে, যখন বলি যে না আমি কর্ম না করলে কিছুই চলবে না, তখন মুখে হরিনাম আসে না। কিন্তু যখন আমার দেহ থেকে আত্মা, আমার প্রাণ পাখি বেরিয়ে যায়, তখন গ্রামবাসী, প্রতিবেশী, আত্মীয় স্বজন এসে বলবে, বলবে হরি হরি বললা, তাই বলে না, তখন হরে কৃষ্ণ বলে। তো ভগবানের আরেক নাম হলো হরে কৃষ্ণ। অষ্টোত্তর শত নাম যারা পাঠ করেন সেখানে দেখবেন লেখা আছে যে হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম। ভগবানের বড় যে অগ্রজ আছেন বলরাম, তিনি রাখেন হরে কৃষ্ণ। তাই ভগবানের এই হরিনাম করলে সমস্ত পাপ থেকে জগতে শান্তি ফিরে আসবে মুক্ত হয়ে। এছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই, কোনো গতি নাই। বৃহৎ নারদীয় পুরাণে বলেছেন কোনো যজ্ঞ পূজা করলে কাজ হবে না। কলিযুগে মহাপ্রভু নির্দেশ করেছেন চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ, কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, একমাত্র হরিনামই সার। তো সবাই এখন নৃসিংহদেবের আরতি হবে, আরতির পর আরেকটা কীর্তন হবে। তো আপনাদের যদি কোনো খারাপ লেগে থাকে বলতে পারেন হাত তুলে, কাজে ভালো লাগেনি একটু বলুন সবাই। তাহলে আবার একবার হাত তুলুন, যাদের ভালো লেগেছে তারা হাত তুলুন। হাত তুলে ভগবানের দিকে বলবেন। দেখুন ভগবান দুই হাত সামনের দিকে এভাবে বাড়িয়ে আছে, দেখেছেন? আপনারা দেখেছেন জগন্নাথের হাত সামনের দিকে কেন থাকে? মানে আসো আমার কাছে আসো, ভগবান ডাকছে আপনাদেরকে, জোরে বলবেন হাত তুলে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
দায়িনী।
প্রহ্লাদ নাদ দায়িনে।
সকলে হাততালি দিন। হিরণ্যকশিপুর্বক্ষ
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 শিলাটঙ্ক নখালয়ে
শিলাটঙ্ক নখালয়ে
শিলাটঙ্ক নখালয়ে
শিলাটঙ্ক নখালয়ে।
ইতো নৃসিংহ পরত নৃসিংহ
ইতো নৃসিংহ পরত নৃসিংহ
ইতো নৃসিংহ পরত নৃসিংহ
ইত নৃসিংহ পরত নৃসিংহ
ইত নৃসিংহ পরত নৃসিংহ
ইত নৃসিংহ পরত নৃসিংহ
যত যত যামি তত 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 সিংহ।
বহির নৃসিংহ হৃদয়ে নৃসিংহ
বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ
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 সিংহ মাতি শরণম প্রপদে।
ও নরসিংহ মাদিম শরণং প্রপদে।
শরণং নরসিংহ মাদিম শরণম প্রপদে।
নরসিংহ মাদিম শরণং প্রপদে।
তব কর কমল বরে দক্ষম অদ্ভুত শৃঙ্গ দলিত হিরণ্যকশিপ তনু ভৃঙ্গ কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
তব কর কমল বরে নখম অদ্ভুত সিংহ দলিত হিরণ্যকশিপু
হরি হরি
ভৃঙ্গম কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
জয় জয় কেশবধৃত হরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
জয় জয় কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
জয় জয় কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
জয় জয় কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব, জয় নৃসিংহদেব,
জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব, জয় নৃসিংহদেব।
জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ,
জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ।
জয় জয় প্রভুপাদ, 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 প্রভুপাদ,
জয় প্রভুপাদ,
প্রভুপাদ, প্রভুপাদ, প্রভুপাদ। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল, হরি নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
এবার সকলে।
তবে যিনি সহযোগিতা করেছেন তিনি আউট অফ ওয়েস্ট বেঙ্গল ট্রিটমেন্টে রয়েছেন, তাই তার মঙ্গলের জন্য আমরা একবার হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি একটা জিনিস দেখে অবাক হয়ে যাচ্ছি যে এখানে শুধু মায়েরা উপস্থিত নন, বাবারাও রয়েছেন, কিন্তু মায়েরা সিট ডাউন।